হ্যালো গাইস, আজকে আমার দিদিভাইয়ের বার্থডের একটি ছোট্ট ব্লগ দিচ্ছি। দিদিভাই তো জানে না, আমরা সারপ্রাইজ দিয়েছি আর কি। ওর দিদিভাইয়ের মেয়ে নিজে আয়োজন করেছে দিদিভাইয়ের অজান্তেই। তো আমরা সবাই মিলে একটু আনন্দ করলাম, জাস্ট একটু ইয়ার্কির ছলে দিদিভাইয়ের বার্থডে পার্টিটা কমপ্লিট করা হলো। এই যে দিদিভাই আমাদের বার্থডে গার্ল বসে পড়েছে, তারপরে দিদিভাইয়ের ছেলে মেয়ে, আমার মেয়ে, এমনকি দিদিভাইয়ের মাও আছে সেখানে। সবাই মিলে ব্যাস একটুখানি আনন্দ করলাম, সেটাই আর কি তোমাদেরকে শেয়ার করছি। বেশ ভালো লাগে ছোটোখাটো এইটুকুনি এগুলো করলে কি মনটাও ভালো থাকে, সবার ভালোও লাগে। কেকটা কাটা হয়ে গেল, এবারে একটু দিদিভাই সবাইকে একটু খাইয়ে দিচ্ছে, দিদিভাইকেও খাইয়ে দেওয়া হলো। এই যে দিদিভাইয়ের মাকে খাইয়ে দিচ্ছে, দিদিভাইয়ের মা একটু হামি খেয়ে নিল। দিয়ে এখানেই শেষ করলাম ব্লগটা।